নেতারা বক্তব্য দেয়, আমি নেতা না, আমি আপনাদের সুমন, ব্যারিস্টার সুমন। আমার এমপিও ডাকার দরকার নাই। আমি আপনাদের কাছে আইছি ওই হাজিরা হিসাবে কাজ করি এমন, মানে এমপি হওয়ার পর যে সম্মান আপনারা আমারে দিচ্ছেন, যে আশীর্বাদ করছেন, এই আশীর্বাদ অনুযায়ী আমি কথা দিছি যে 24টা চা বাগান, কয়টা চা বাগান মাধবপুর চুনারুঘাটে কয়টা চা বাগান? 24টা। কেন কথা বলে? 24টা চা বাগানে আমার প্রথম কথা হইল, এইবার আমি চা বাগানে সবচেয়ে বেশি ভোট পাইছি।
ভাই,
আমি আপনাদের জন্য কিছুই করি নাই, তাতেই আপনারা আমার অনেক ভোট দিচ্ছেন।
স্ট্যান্ড তো হইছে না।
এই ঋণ আমি পরিশোধ করবো কেমনি, এই টেনশনে আছি। এই জন্য কথা দিছি, আগামী নির্বাচনের আগে আমি এমন হতে পারে নাও দাঁড়াইতে পারি আর নির্বাচনে, বা দাঁড়াইতেও পারি, এটা সময় বলে দেবে।
মাঝখানে।
কারণ অনেক কষ্ট হয় রাজনীতি করতে, সেবা করতে, দিনে রাইতে ঘুম রাইখা মানুষের পিছনে পিছনে খালি ঘুরতে হয়। আমি কথা দিছি 24টা বাগানে একটা বাগানও আগামী নির্বাচনের আগে বলতে পারবে না যে এদের মন্দির নাই, এদের নাচঘর নাই, এদের রাস্তা নাই, একটা বাগান খালি দোয়াল ভাঙা না, আমুল রাস্তা করে দেব, আপনাদের এই রাস্তাটাও করে দেব। এই যে স্কুলটা আমার এখানে উনি কইল যে আমি নাকি 6 বছর আগে ফ্যান দিছিলাম, এই সময় তো আমি কিছুই ছিলাম না, মেম্বারও না, চেয়ারম্যান তো পরে, এমপি তো পরে। যেই ছেলে 6 বছর আগে যখন আমার বয়স ছিল 38, এখন 44, 38 বছর বয়সে যেহেতু জোয়াল বাংলাতে ফ্যান দিতে পারে, 44 বছর বয়সে তো এই ছেলে এমপি হয়ে গেছে। মনে রাখবে এই স্কুলে যা লাগে সবই আমি দেবো এখন। আর আমি যা বলি আমি করি। আমি ওই যে মজা মারে মজা পাই আর আমরা খালি পয়সা পাই, এরকম লোক আমি না। এরা এটা কইব আরে ভাই পয়সাটা পয়সাটা, হ্যাঁ ইটা না। আমার বদলে এখন নগদ কাম কিতা করছো কও, কাম কিতা করছো এটা কও। আচ্ছা বলেন তো আমার একটা জিনিস দিদি, আমি যদি রাস্তাটা করে দিই, আমি যদি স্কুলটা উন্নত করে দিই, আমি যদি আপনাদের শ্মশানটা সুন্দর করে দিই, আমি যদি আপনাদের মন্দিরটা সুন্দর করে দিই, আগামীবার আইয়া কি সাউন্ড লাগবো যে দিদি গো আমার একটা ভোট দিও? আপনারাই কবেন যে ব্যারিস্টার তুমি কখন আইবাই তোমার একটা ভোট দিতাম।
আর আমি চিনি গো দিদি তোমরা রে, সারা দুনিয়া বেইমানি করলে বাগানের মানুষ বেইমানি করে না কোনোদিন। বাগানের মানুষ রে একটুক দিলে এরা কলিজাটা খুললে দেয়। এ আমার জানা আছে, আমি এই জায়গায় বড় হয়েছি। সুতরাং কথা আর বাড়াইতাম না। এই যে বেঞ্চির লেগে, তোমার বেঞ্চির লেগে আমি তোমার নগদ 50,000 টাকা বরাদ্দ করলাম, এই বেঞ্চি দিবা খালি এখানে। বাচ্চাদের যদি ফ্যান লাগে ফ্যান আমার জানাইবা। আর রাস্তার কাজ আইতেছে, আগামী সেপ্টেম্বর মাস থেকে কাজ শুরু হইব, তখন আমি এইগুলা করব। তারপর তোমরা একটা ব্রিজ লাগে ওই পূর্ব সানপল্লী কয়, এখানে একটা ব্রিজ হইলে বেলা সুদা যাইতে পারবা, তোমরা বেলা যাইতে পারবা, এই ব্রিজটাও করে দিব। আমি দিদি একটা কথা কইছি যে আমি নিজের টাকা বানাইতাম না, তাইলে তোমরা দিতে অসুবিধা নেই। আমি কইছি আমার রক্তের মধ্যে যেন কোনো হারাম না ঢুকে, মানুষের হকের টাকা যেন আমার রক্তের মধ্যে না ঢুকে। আমি আমার ছেলে মেয়ে যদি আপনার ছেলে মেয়ের টাকা হক মাইরে খায়, আমার ছেলে মেয়ে মানুষ হইতো না দিদি। আমি কথা দিছি হারাম খাবো না, আরেকটা কথা দিছি দিদি, কাউরে দুই নম্বরই হক নষ্ট করে চুরি চামারি করে খাইতে দিতাম না। আমি এখন এমপি, আমি খালি নিজে বলবো আমি খুব ভালো গো ভালো গো, আমার সাথে সব চুরি করে পাঠাই লেগেছে, আমি কিছু কই না, এরকম এমপির দরকার নাই। এইবার আরো নির্বাচন আইব, চেয়ারম্যান আইব, উপজেলা চেয়ারম্যান নির্বাচন আইব, আপনাদের এমপি নির্বাচন করলেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা দুই নম্বর লোক, যারা মানুষের টাকা মেরে দেয়, যারা মানুষের সাথে জুলুম করে, এই ধরনের লোককে ভোট দিয়ে না দিন, যারা ইচ্ছা দেন। যদি মনে করেন যে টাকা মেরে দেয়, মানুষের হক নষ্ট করে, এদেরকে ভোট দিয়ে না দিদি। কারণ আমি নিজে ভালো মানুষ, আমি ভালো মানুষের সাথে সংসার করতে চাই। আমি আচ্ছা, আমরা এটা কথা তো কইতে কইতে গেলে লজ্জাই লাগে কইতে। আচ্ছা এখন বুঝছেন তো আমার কথা হইলো দিদি, ভালো মানুষ, শুনেন, আপনার ছেলে যদি ভালো হয় তা আপনি চাইবেন না যে আপনার ছেলেটার বিয়ে আর একটা ভালো মানুষের সাথে হোক? আপনি যদি ভালো মানুষ হন, আপনি আপনার বিয়াই বানাইবেন কোথায়, একটা বাটপারের সাথে না আরেকটা ভালো লোকের সাথে? তা আমার যদি এমপি বানায় মনে করেন আমি ভালো লোক, তাহলে অবশ্যই আরেকটা ভালো লোককে নেতা বানাইবেন। তাইলে সবাই মিললে যেন আমরা সোনার ঘাটটার একটা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে পারি। আর তাইলে যদি একটা ভালো দিলেন, একটা বাটপার দিলেন, আর একটা দুই নম্বর দিলেন, তাইলে কি দিদি উন্নতি হইব? খালি মাইরা দিব, কাটিং কাটিং। এটা আমি সহ্য করতাম না। দরকার হইলে আমি তালাক দিলাইব, তাও এর সাথে সংসার করতাম না।
আমি আপনাদের কাছে আশীর্বাদ চাই। আরো 6-7 জায়গায় মিটিং আছে, এখন হলো বক্তব্যের সময় না, কাজের সময়। এরপরে হইলে গিয়া আপনাদের 6000 লোককে 5000 টাকা করে দিব। কোন একটা চা বাগানের শ্রমিকের যদি 5000 টাকা যদি কেউ বাইঙ্গা খায়, মাইরা খায়, আমারে কোনোভাবে একটা খবর পাঠাইবেন যে ব্যারিস্টার আমার টাকা মাইরা দিছে, আমার 5000 পাইবার কথা আমি 3000 পাইছি। এর কলিজার ভিতর থেকে টাকা তুলে নিয়ে আইবো আমি আপনাদের। আমি আমার শ্রমিক যারা ঘাম দিয়া এই জীবনে চলে, ঘাম দিয়া যারা এই জায়গা পর্যন্ত আইছে, এরার টাকা যদি কেউ মারে, প্রয়োজনে প্রয়োজনে সব চাইলে দিব, তাও যাদের আশীর্বাদে আমি নেতা হচ্ছি এদেরকে কোথাও ছাইড়ে যাবো না। আমি কথা দিয়ে গেলাম আপনাদের। হ্যাঁ,
অনেক দুর্নীতি পায় 5,000 টাকা, অনেক দুর্নীতি,
ওই উল্টা পাল্টা আমি কইছি তো, একজন আমার দৌড়াই দাও,
অনেক দুর্নীতি হয়।
লিড যা দিছ সব আমি কইয়া দিছি যে একটু কি দিক সেদিক হইব। ওই যে এখন তো ছেউ লইয়া আটি, 2 নম্বরই করবাই, ছেউ খাইবাই, ছেউ তিনটা চারটে একসাথে ছেউ খাইবাই। আমি নিজে 2 নম্বরই করি না, আর কেউ করতে দিতাম না। ঠিক আছে দিদি, আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য আশীর্বাদ রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।